ভোট ঘোষণার পর যত দিন যাচ্ছে রাজনীতির পারদ চড়ছে, সেই সঙ্গে চরম তাপপ্রবাহ ও বাড়ছে। প্রত্যেক দিন আবহাওয়া অফিস থেকে তাপমাত্রার ডিগ্রি বাড়বে বলে খবর জানানো হচ্ছে। বেলা বাড়লেও রাস্তাঘাটে মানুষের সংখ্যা কমছে। এর মধ্যেই হাওড়া সদরের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি শনিবার বাকসার এলাকায় পায়ে হেঁটে কোনো আচ্ছাদন ছাড়াই ভোট প্রার্থনা করতে বেরোলেন। এই গরমটা তার কাছে কিছুই নয়। এখনও অনেক মানুষ এয়ার কন্ডিশন ছাড়াই থাকে। যে শ্রমিকটি লোহা শালে লোহা পেটাচ্ছেন, এই গরমের মধ্যে তাকে কাজ করতে হয়। সাধারণ মানুষের কথা শোনালেন প্রার্থী। এই তীব্র গরমে অনেক মানুষ জল ছাড়াই বেঁচে থাকেন। প্রতি ফোঁটায় মুনাফা করে জলের কোম্পানিগুলো এখনও অনেক জায়গায় জল কিনে খেতে হয়। টিউবওয়েল হয়েছে, জল আসে না, আবার কোথাও জল দাঁড়িয়ে থাকে। এভাবেই রাজ্যের শাসক দলকে কটাক্ষ করেন সব্যসাচী। প্রকৃত জনসেবায় মানুষ দরিদ্রতার মানে বোঝালেন সাধারণ এমপি ভোটের প্রার্থী হয়ে হাঁটতে পারছে না, গরম হচ্ছে, গাড়ি চড়ে ঘুরতে হয়, তারা কি জনগণের প্রতিনিধিত্ব করবেন? আগে এই চ্যালেঞ্জটা নিতে হবে, আর আমি এই চ্যালেঞ্জটা নিয়েছি। এভাবেই সব্যসাচী চট্টোপাধ্যায় গরমকে চ্যালেঞ্জ নিয়ে ভোট প্রচারে বেরোলেন।
সিপিআইএম ক্যান্ডিডেট লিস্টের কাজকে আপনি তারাই ভোট দেওয়ার হবে না।
এই সব্যসাচী চ্যাটার্জি বাবাকে বলবে। সব্যসাচী চ্যাটার্জি।
কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সব্যসাচী চ্যাটার্জি এই মুহূর্তে আপনার এলাকা দিয়ে পরিক্রমা করছেন। এলাকার মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য আমরা এলাকার মানুষের কাছে আবেদন করছি।
ঠিক আছে, আজকে আমাদের কর্মসূচি এখানেই পরিসমাপ্তি।
গরমে আমাদের দেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো পর্যন্ত জল ছাড়া তারা বেঁচে থাকেন। প্রতি ফোঁটায় মুনাফা করে জলের কোম্পানিগুলো আজকে দেশের মানুষকে শোষণ করে যাচ্ছে। এটা আগে অন্যান্য রাজ্যগুলোতে আমরা এই চিত্র দেখতাম। আপনি জানেন, এই বাংলায় এই হাওড়া সদর লোকসভা কেন্দ্রের মধ্যে সাঁকরাইল বিধানসভা এরকম জায়গা আছে যেখানে মানুষকে এখনো জল কিনে খেতে হয়। টিউবওয়েল হয়েছে কিন্তু সেখানে জল আসে না। এইরকম একটা পানীয় জলের সমস্যা আমার গোটা হাওড়া শহরে। আপনি লিলুয়ায় যান, বেলুড়ে যান, আপনি আমাদের এইসব অঞ্চলে যান, দুটো সমস্যা, জল না আসার সমস্যা আর জল দাঁড়ানোর সমস্যা। অর্ধেকের সময় বেশি। আমি সেদিনকে গোয়াবেড়িয়া বলে একটি জায়গায় দক্ষিণ হাওড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গিয়েছিলাম, সেখানে জল দাঁড়িয়েই আছে, মানে সেই জল সারা বছর পেরোয় না, বাড়ি থেকে বেরোতে হয়, পারলে একটা নৌকো লাগবে পুকুর থেকে। এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলছে। ফলে গরমটা আমাদের কাছে কোনো ব্যাপার নয়, গরম নিয়েই চলতে হয়, গরম নিয়েই চলবো। দেশের বেশিরভাগ মানুষ এয়ার কন্ডিশন ছাড়া থাকেন, দেশের বেশিরভাগ মানুষ আহ এখনো পর্যন্ত এইভাবেই চলে। আপনি জানেন না, যে শ্রমিক এখনো পর্যন্ত ওই রোজ এ পিটছে লোহাশালে, ওই গরমের মধ্যেই তাকে কাজ করতে হচ্ছে। আমরা কি উদ্ধার করে দিচ্ছি বলুন তো? একটা এমপি ভোটে ক্যান্ডিডেট হয়ে আমি যদি বলি হাঁটতে পারছি না, গরম হচ্ছে, কি উদ্ধার করছি? যে লোক হাঁটতে পারবে না, ক্যান্ডিডেট হয়ে মানুষের কাছে যেতে পারছেন না, গাড়ি চড়ে ঘুরতে হয়, তারা কি জনগণের প্রতিনিধিত্ব করবে? আগেই চ্যালেঞ্জটা নিতে হবে।